তো এদিকে চলে আসলাম বিডিও অফিস।
আর এই ইয়ে দেয়
ও কি?
চন্দ্রমল্লিকা।
না না, ওসব দিতে হয় না, তুমি গাঁদা ফুল দাও। গাঁদা ফুলের সিজনে গাঁদা ফুল লাগাই। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই হাসনাবাদ এই বাড়ি থেকে শুরু করছি, কারণ হাসনাবাদে আমার একটু দরকার আছে, তো ওই জন্য আগে একটু বাড়িতে এসেছি। কারণ আমার শরীরটা একটু খারাপ, সত্যি কথা বলতে আগের দিন বৃষ্টি হয়েছে, একটু সকালের দিকটা ভিজেছিলাম, তো ওই জন্য গলা ব্যথা আর নাক দিয়ে কাঁচা জল বার হচ্ছিলো, কিন্তু অনেকটা একটু ওষুধ খেয়ে সুস্থ হয়েছি। তো যাই হোক, একটু দরকার বিডিও অফিসে, ওই যে ডকুমেন্ট চেঞ্জ করতে দেওয়া হয়েছিল, তো সেটা নিয়ে এই নিয়ে তিনবার ঘুরছি। আগের দিন বৃষ্টির দিন আস্তে আস্তে মানে ভিজতে ভিজতে এসেছিলাম আর কি, কাজ মেটেনি। তো দেখি আজকেও যাব, একটা কাগজ দিয়েছে, বললো ওইটা নিয়ে গেলেই হয়ে যাবে। তো দেখা যাক, মানে সব দিন আসা সম্ভব হচ্ছে না, কারণ সব দিন দেখা যাচ্ছে 2টো 2:30 বেজে যাচ্ছে, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করতে করতে অনেকটা সময় হয়ে যাচ্ছে। ওই জন্য ভাবলাম আজকে যাই দেখি, তো ওই জন্য চলে এসেছি। আর একটু করবো বাজার। তো যাই হোক, চলো দেরি করবো না, আমি একটুখানি আসলাম আর এই গাছগুলো একটু জল দিলাম। তো চলো দেখি বার হই। তো এদিকে চলে আসলাম বিডিও অফিস। তো দেখি ভিতরে তো লোকজন আছে, তো দেখি। তো এদিকে আমি এই নিয়ে 2-3 বার আসলাম, তো কাজের কাজ তো কিছুই হলো না, শুধু ফিরে যেতে হচ্ছে। উপরে ভিতরে চিল্লামিল্লি হচ্ছে, সেও মনে হয় বারবার ফিরে আসছে ওই জন্য। তো যাই হোক, দেখি আবার একদিন আসবো।
ওই ছোটটা দাও তো।
আর চন্দ্রমুখী
36 টাকা নেওয়া।
তাহলে আগের দিন কাকু কি আলু দিয়েছিল আমি নিয়েছিলাম, ওরকম 30-32 কত টাকা নিয়েছিল।
30 টাকা ছিল, তাই সেটা এখন।
ও তাহলে তুমি জ্যোতি দাও, 5 কিলো দাও। তো এদিকে কি সুন্দর ফুল গাছ, তো দেখি দুটো ফুল গাছ নিতে পারি কিনা, ওই গাঁদা ফুল গাছ আর কি, বেশ ভালো লাগছে।
আর এই ইয়ে দেয়
ও কি?
চন্দ্রমল্লিকা।
না না, ওসব দিতে হয় না, তুমি গাঁদা ফুল দাও। গাঁদা ফুলের সিজনে গাঁদা ফুল লাগাই।
হ্যাঁ হ্যাঁ, তাই গাঁদা ফুল দাও। বেশি করছে,
বেশি করে কত করে?
ওই তো তিনটে একটা 10 টাকা, তিনটে 20 টাকা।
তো এদিকে এই যে আমিও কিছুটা ফুল গাছ নিলাম, নিয়ে এখন যাচ্ছি বাড়ি, আর দেরি করলে হবে না, অনেক বেজে গেছে। ও বাবা, 2টো 20। সেই যাওয়ার সময় বাজার করবো ভাবলাম, তো সেই কোনো বাজারের ব্যাগ নিয়ে এসেছি, না পেরে সেই কাজের ব্যাগের সাথে আমাকে নিয়ে যেতে হচ্ছে। তো এদিকে বাড়ি এসেই দেরি না করে স্নান করে নিয়েছি। তো স্নান করে আর কি এই যে আবার বেরিয়ে পড়লাম ব্যাগ ট্যাগ নিয়ে, যে একটু যাচ্ছি পঞ্চায়েতে। তো একটা মিটিং আছে আর কি, আমি আর একটা কাকার মেয়ে যাচ্ছি, মানে সে কাকিমা নেই, যেতে পারবে না। আর মাও বলছে কি ভিড় ভাট্টার মধ্যে, মা বলছে যাবো না, বাড়ি একটু কাজ আছে, বলতে একটু ঘরের কাজ লাগানো হবে, তো মিস্ত্রি আসবে আজকে, ওই জন্য মা যাবে না, তো মার বদলে আমি যাচ্ছি। অ্যাকচুয়ালি মার যাওয়ার কথা, তো ওই জন্য আমি যাচ্ছি। এ পূজা, এক সাইকেলে যাই চল, এক সাইকেলে যাবি?
আমি চালাবো কোন দিয়ে আয়, নাহলে আবার সাইকেল রাখবো কোথায় ওখানে? ওরে জ্বালা, আবার এখন সোয়েটার টোয়েটার পরে কমপ্লিট হয়ে বেরিয়েছে। রাস্তার দিক চল, রাস্তার দিক দিয়ে পড়ে যাওয়ান দুজন মিলে। কিছু নিয়েছিস ডকুমেন্ট? কিছু নিয়েছিস? তাহলে চল চল, এবার আবার নিয়ে নি। এমন সাইকেল কিনলি, সাইকেলের তালা নেই? আমি আরো তোর দেখে ভালো মানে সাইকেল কিনবো, তার থেকে আমার ভাঙা সাইকেলই ভালো। মানু দোকান থেকে কিন্তু বাড়ি চলে আসবা, ঠিক আছে? শুনতে পাচ্ছি মানু? এদিকে যাওয়ার কথা 3টের মধ্যে, তো 3টে তো বাজে, সবাই তো চলে গেছে, শুধু মানে আমি আর পূজা বাকি। 3:14 হয়েছে। তো যাই হোক চলো আর দেরি করবো না, ঝটপট যাই। ওইদিকে কত লোকজন, কতক্ষণ লাগবে তার ঠিক নেই। তো এদিকে মিটিং এসেছিলাম, মিটিং হয়ে গেছে, সব উঠে যাচ্ছে। চল পূজা চল। তো এদিকে আমাদের মিটিং তো কমপ্লিট, তো এখন বাড়ি যাচ্ছি আমি আর পূজা মিলে। আমি পূজার সাইকেল চালাচ্ছি, এই সাইকেল আমি চালাতে পারি না, তাও আর ডবলে, তাও দেখলাম চালিয়েই যাচ্ছি বেশ ভালো। তো এই যে ম্যাডাম ফাঁক তালে পরে পেছনে বসে আছে, দেখো বসেই গেছে, আবার বসেই বাড়ি যাচ্ছে। খাওয়া দাওয়া করিনি, এবার গিয়ে খাওয়া দাওয়া করবো। বেশিক্ষণ লাগেনি, আধ ঘন্টা লেগেছে না? আধ ঘন্টার মধ্যে, আধ ঘন্টার মধ্যে হয়ে গেছে।
খাওয়া দাওয়া করে
হ্যাঁ, ও তো খাওয়া দাওয়া করে এসেছে, আমি তো খাই না এখনো।
না।
একটা কটকটি দাও, মানুষজন একটু খাবার নিচ্ছি। আর আর পুজো দাঁড়িয়ে গেছে নাই? ও কষ্ট হয়ে গেছে। আর একটা পাঁপড় দাও দিনি, খাওয়া যান বিকেলবেলার দিকে একটু ঘুরে ফিরে। পাঁপড় একটা কটকটি। ফুলকপি এখন কত চলছে? 25। হ্যাঁ, আর বেগুন? তো এইদিকে বাড়ি চলে আসলাম, আর মা ছিল রাস্তা দিকে দাঁড়িয়ে গল্প করছিল, আর এইদিকে এটাও ছিল রাস্তার দিকে। ও বাবা, মিনুতি কোথায় যাচ্ছে? মিনুতি কোথায় যাচ্ছে?
কুটুম বাড়ি।
এত সেজে গুজে কেন? ওকে, ও মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছিস?
আচ্ছা, এ পদ্মার মতন হয়েছিস তো, কালকে ঘাস কাটতে যাচ্ছি, তাহলে তুই সেজে গুজে ঘাস কাটতে যা। তুমি কি সেজেছিস?
না, একটু মুখটা একটু অন্যরকম, একটু বেশ, একটু সিঁদুরটা বেশি করে পড়েছো।
সেজে তুমি ওরকমই করি।
তো এই যে এখন প্রায় সন্ধ্যা হতে গেল, এখন এই যে ভাত নিয়ে বসলাম। সারাদিন খাওয়া না খাবো না বলছিলাম, তো মা তো শুনছে না। এত ভাত খাবো না আমি এমনি। ভাত তোলো, ভাত তো ঠান্ডা হয়ে গেছে মা,
তা গরম থাকে ঠান্ডার সময়।
খাওয়ার ইচ্ছা নেই। দাও অল্প একটু দাও। কলার তরকারি বলে খাচ্ছি।
এসে মাথাটা দেবো।
কলা ভালো, কলাটা ভালো।
হ্যাঁ, মাথাটা দেবো,
মাছ টাছ দিতে হবে তুমি আমার এমনি কলা দাও দিন এখন, শুধু কলা দাও, একটু আলু দাও।
গলাটা
তো যাই হোক চলো দুটো খেয়ে নিই। একটু ঝোল দাও, একটু ঝোল দাও।
তো এদিকে এখন যাচ্ছি কাকিমাদের বাড়ির এইখানে, এই যে ফুল গাছগুলোর ব্যবস্থা করব, মানে এগুলো ওই কাকিমাদের তুলসী গাছের পাশ দিয়ে লাগিয়ে দেবো, কারণ আমাদের এদিকটা সব বাগান বাগান ছাওয়া জায়গা, ফুল হবে না, তো এইখানটাই বেশ ভালো লাগবে দেখতে, তো এইখানে লাগিয়ে দিই। কাকিমা এসো, কাকিমা হাত দিয়ে লাগাবো, কাকিমার হাতের জিনিস সব ভালো হয়। কই তো এর মধ্যে আছে হলুদ গাঁদা, তারপরে বেশ একরকম কাঁচা, ওটা কি বলে, কাঁচা হলুদ, হ্যাঁ না 9টা আছে দেখো। তো এদিকে কাকিমার দেখো অলরেডি 5টা ফুল গাছ অলরেডি বসিয়ে ফেলেছে। বেশ ফুল গাছগুলো কি সুন্দর, অনেকগুলো ডালপালা জানো দেখো ছাড়া, বেশ সবগুলোরই কুড়ি আছে। এখন কি ফুল হয় এটা আমি জানি না, শুধু বললো দু রকম আছে। তো এদিকে সন্ধ্যাটা দিয়ে একটু চা খেলাম, গরম গরম চাটা খেয়ে মানুকে একটু পড়াতে বসেছিলাম, কিন্তু আমার আর ভালো লাগছে না বলে মানুকে বললাম তুমি এবার তোলো, কালকের দিকে বসলে হবে। নাক মুছে মুছে নাক আমার ব্যথা হয়ে গেছে জানো না। তো এদিকে মা একটু গেছে কোন পাড়ার দিকে, সমিতির টাকা নাকি দিতে গেছে, তো বললো একটু রুটি রুটি করবে। তো দেখি একটু আটা টাটা মেখে রাখে মা, আস্তে আস্তে ততক্ষণ যদি হয়ে যায় খুব ভালো হয় আর কি, কারণ বাবা সবাই আসার মতো হয়ে গেছে, বাবা ভাইরা, তো সে সবাই এসেই বলবে যে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে, কষ্ট করে যেহেতু বাড়ি আসছে, তো ওই জন্য গিয়ে দেখি একটু আটাগুলো মাখবো। তো যাই হোক চলো দেখি। তো এদিকে দেখো এই যে এখন এই যে আটা মাখাচ্ছি, তো আমি একটু বড় পাত্রে না হলে মাখাতে পারি না মোটে, তো ওই জন্য বড় পাত্রই নিয়েছি।
ওরা না গেলে সঙ্গে না গেলে হয়। তো ভাইয়ের বউ দিয়েছে, তো ভাইয়ের বউ কি দিয়েছে 10,000, 25,000, আর তোর বই দিতে যাচ্ছিলাম তা বলতে হবে না।
তো যাই হোক সবাই খাবে, এখন রাতে খাবে, আর যদি থাকে একটু সকালে খাবে। তো চলো মাখিয়ে নিই দেখি আটাটা। আর এদিকে মাও বাড়ি এসেছে তার মধ্যে দেখছি, তো আমি একটু নরম করেই মাখাই, কারণ তাহলে রুটিটা একটু নরম নরম হয় আর কি।
তারপরে আমি তাহলে বললাম ও তাহলে বৌদি 25 করে দাও, আর আমার এই 10।
তো এদিকে এখন একটু আলু সয়াবিনের তরকারি করব। তো এদিকটা একটু ঘরে গেছিলাম, তাই এদিকটা পুড়ে গেছে একটু, তো যাই হোক উল্টে পাল্টে একটু ভাজা করে নেবো আলুটা। আর এই যে সয়াবিন ভাজা করে রেখেছি। এখন এই যে মশলাটা করব, একটা টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়েছি দুটো, এদিকে দিচ্ছি আদা রসুন, সব দিয়েই করব, মানে সেই মাংসের মতো করে রান্না করবো আর কি। তো যাই হোক চলো মশলাটা বেটে নিয়ে দেখি, আর দেবো একটু জিরে, গোটা জিরে একসাথেই বেটে নেবো। তো এদিকে রান্নাবান্না করে একটা রুটি খেলাম, রুটি খেয়ে আমার আবার ভাত না খেলে হয় না, তাই যে অল্প একটু তরকারি ছিল ঝোল টোল, তার মধ্যে একটু ভাত নিয়ে নিয়েছি। আর বাবা, এই যে বাবা বাড়ি এসছে, আধ ঘন্টার মতো হয়ে গেল, মানে আমার তখন তরকারি বসিয়েছিলাম, তারপর পরে এসছে বাবা।
তো বাবা এখন খেতে বসেছে, আর এটাও দেখছি কাজের থেকে বাড়ি এসছে। আসছিস কেন তুই? হ্যাঁ কি ভাবছিস বল?
কথা বলবো ভাবছিলাম, রুটি খেয়ে ভাত খাওয়া।
হ্যাঁ তা আমি একটা রুটি খেয়েছি তাই, তাই না মা?
খুঁজে
আমি একটা রুটি খেয়েছি।
একটা কথা আছে না, বলছি যে ভাত খাবি না রুটি, ভাত খাবি না মুড়ি খাবি, বলতে মুড়ি খেয়ে ভাত খাবো,
সে একই ব্যাপার।
এই একই রকম হয়ে গেল।
না আমি এমনি সত্যি বলতে আমি ভাত না খেলে আমার ঠিক হয় না, আমি রুটি খেয়ে থাকতেই পারি না। অর্ধেক একটা রুটি আমার খিদে পাবে, ওই জন্য একটা রুটি খেয়েছি আর অল্প একটু ভাত দিলাম। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিয়ে দেখি। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন একটু শুয়ে পড়ি।
আমাদের ছোট ঘরটা
মানুকে ঘুম পাড়াতে পারিনি, শুয়ে আছে, সমানে ডাকছে মা এসো মা এসো।
থাকার জন্য একটা বারান্দা।
এদিকে বৃষ্টি পড়ছে টিপটিপ করে, এটা আওয়াজ পাচ্ছে কিনা জানি না, বেশ টিপ টিপ করে পড়ছে, জানি না রাতে বৃষ্টি হবে কিনা জোরে জোরে। ও যাচ্ছি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আর অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকে তো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।